ঘরে ইঁদুর পালার জন্য বানিয়েছি একটা ফার্নিচার। এইটা হচ্ছে একটা কাচের শোকেস, যেটাকে আমি মডিফাই করেছি কিছু অ্যাক্রিলিক লাগিয়ে, যাতে আমি এটার ভিতরে কিছু হ্যামিস্টার পালতে পারি। শোকেসটাকে আমরা তৈরি করেছি ছাদে থেকে, তারপর আমরা ঘরে এনে টেস্টিং করলাম যে আমাদের ফার্নিচারটা ঠিক বেডরুমে কেমন লাগে। হ্যামিস্টার আমি পালতেছি অনেক আগে থেকেই, কিন্তু পালতেছি কিছু কার্গো বক্সের মধ্যে। যেহেতু আমি পালছি পৃথিবীর সবচেয়ে ফেমাস এবং পৃথিবীর সবচেয়ে ছোট হ্যামিস্টার, তাই ভাবলাম যে তাদের রুমগুলো হওয়া দরকার ওয়ার্ল্ড ক্লাস। শোকেসের তিনটা স্লটের মধ্যে মাঝখানের স্লটে আমরা দিয়েছি রোবোরোভস্কি এবং উপরের স্লটে দিয়েছি পৃথিবীর সবচেয়ে ফেমাস হ্যামস্টার উইন্টার হোয়াইটদের। হ্যামস্টারদের জন্য একটা আদর্শ ঘরের সাথে সাথে আমার বেডরুমের সৌন্দর্যটা বাড়ানোর জন্য আমি অ্যাড করেছি এই সেটআপ গুলাতে কিছু লাইটস, যাতে আমরা এই ভাইবটা পাইতে পারি। কেমন লাগতেছে বলেন তো? চলে এসেছে পেট গিয়ার থেকে আমার পার্সেলটা, যেখান থেকে আমি অর্ডার করেছিলাম এই three in one hamster accessories. সাথে পেট গিয়ার আমাকে কিছু গিফট দিয়েছে, যেমন ড্রাইড মিলওয়ার্ম, হ্যামস্টারের জন্য ট্রিট এবং একটা হুইল। অবশেষে আমি আমার এই আউটডেটেড অ্যাক্সেসরিজ গুলো চাপিয়ে আমার লাইফ ইজি করে এবং হ্যামস্টারদের লাইফটা বেটার করে দিলাম এই আপডেটেড অ্যাক্সেসরিজটা, যেটার মধ্যে আছে একটা ওয়াটার বটল, ফিডিং এরিয়া এবং স্যান্ডবাথ নেওয়ারও জায়গা। আর ভিতরে কিন্তু পুরাটা একটা টানেল এবং বিশাল হাইড। আমার অর্ডারের সাথে এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য পেট গিয়ার এবং নাহিদ ভাইকে জানাই thank you. আমার দুইটা হ্যামস্টারের পেয়ারেরই সেট আপ দেওয়া শেষ। নিচের স্লটটা আমরা রেখেছি তাদের বাচ্চা কাচ্চাদের জন্য। অবশেষে এই ট্রিট গুলা খাওয়ায় আমি উপভোগ করা শুরু করলাম আমার নতুন ফার্নিচার এবং আমার হ্যামস্টারের জগৎটা।